যাচ্ছি বন্ধুরা, ওইখানে কি তরজা গান হচ্ছে একটু দেখে আসবো, আর এমনি ছেলেটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো বরকা যাচ্ছে না, বরকার শরীরটা একটু খারাপ বলে, তো বললো তোরা যদি পুদিনা পাতা খাস আমার জন্য পুদিনা পাতা নিয়ে আসবি। তো চলুন একটু ঘুরে আসি। এখন বাজে আটটা চোদ্দো। তো চলুন ঘুরে আসি। গেটটা বন্ধ করো। তো গেটটা বন্ধ করে দিলাম। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাইরে
ও যদি নাগের ভরে কামড়ে ধরে, এই না পাগলা কুকুর রাস্তায় ঘোরে, ও যদি নাগের ভরে কামড়ে ধরে, ও আমি কি কই উঠতে পারে, ও বলি আমি কি কই উঠতে পারে, ওই আমার কামড়াবো পুকুরের পাড়ে, ওই আমার কামড়াবো পুকুরের পাড়ে, ওই আমি না করি না, ওই আমি না করি না পাগলের কথা। এই পাগল যা খুশি পারে করুক। বা একদিন কোনো ঘর কি করেছিল জানে, ওনার শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা হয়েছে। তা ওনার মাকে বলছে, মা শ্বশুর বাড়ি যাবো। তখন বলছে, এই শোন, তুই শ্বশুর বাড়ি যাচ্ছিস, একটু লজ্জা করে খাবি, খুব খায় গো মা, এত এত ভাত খায়। তা মায়ের কথা শুনে শ্বশুর বাড়ি গেছে, লজ্জা করে খেতে বলেছে। তা ওর একটা শালা, বড় শালা, ছোট শালা সব পাশাপাশি সব খেতে বসেছে। ওকে যত ভাত দিচ্ছে গো মা, শ্বশুর বাড়ির নতুন জামাই একেবারে পুকুরের মাছ নিয়ে মা বড় বড় কাতলা মাছের মাথা টাথা দিয়ে ডাল করেছে, লোটে শাক চচ্চড়ি, মাছের ঝোল, মাছের কালিয়া, মাংস, অনেক কিছু করেছে। লাস্টে বাবা এরা বড় বড় কাঁঠালের খাজা খোয়া দিয়েছে। এ তখন মায়ের কথা মনে পড়েছে যে মা তো লজ্জা করে খেতে বলেছিল, আর ওর বউ জানে যে আমার স্বামী অনেক খায়, এত বড় একটা পাথরের থালায় করে এক থালা ভাত দিয়েছে, নোটে শাকের চচ্চড়ি আর ওই ডাল দিয়ে এক থালা ভাত মেরে দিয়েছে। বাবা যখন মেরে দিয়েছে সারা গলা পর্যন্ত হয়ে গেছে। তখন ওই মা তো লজ্জা করে খেতে বলেছিল, এরপরে যে মালগুলো আসবে লজ্জা করে খাবে। তোমার মাছের ডালা নিয়েছে, বলছে মা এত দেবেন না, আমি খাবো না। নিয়ে চলে গেছে, মাছ খাওয়া হয়নি। এইবারে লাস্টে শাশুড়ি একটা পাটি করে মা কাঁঠাল নিয়ে এসে, এতগুলো কাঁঠালের কোয়া নিয়ে এসে ওকে দিতে গেছে। বলছে মা এই কাঁঠাল আমায় দেবেন না, আমি কাঁঠাল একদম ভালোবাসি না, এই কাঁঠাল আমি খাবো না। নিয়ে চলে গেছে। এবারে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার রাত্রিরে দুজনে ঘরে শুয়ে আছে, ও বউ একটা ঘরে শুতে দিয়েছে, শুয়ে আছে। হঠাৎ রাত্রিবেলা অনেক তো ছেড়েছে, অনেক খেয়েছে তো, খাওয়া দাওয়ার পরে তোমার রাত্রিবেলা ওর ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যেতে প্রস্রাব করতে গেছে বাইরে। কোথায় যাবে? ঘরের পিছনে একটা জাপখানা ছিল, জাপখানা হাঁড়ি কলসি এটা সেটা সব ওই খানায় ভেঙে ফেলে দিত। আর বড় বড় পান গাছ কচু গাছ হয়ে আছে। এবারটা ওইখানে গিয়ে আর তোমার যে কাঁঠালটা ছাড়িয়েছিল না, ওই যে ছোবড়াগুলো এতগুলো ওই জামখানায় ফেলেছে। তোমার ধীরে ধীরে প্রস্রাবে ফেলে এর নাকে গন্ধ লাগলো। ও তোমার কাঁঠালের গন্ধগুলো ঘরের নাকে লাগলো। আর মনে মনে মাল তো বেশি দূরে নেই, সব তো এখানেই আছে। এই তখন করেছে তো অন্ধকারে না, আস্তে আস্তে হাতে হাতে জাপখানায় নেমেছে। নেমে কাঁঠালের ওই এতটা পেয়েছে, ওই ছোবড়াগুলো বসে বসে আর বাড়ির দিকে মুখ করে বসে বসে খাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এইবারে এনার তিনি আর কি, অর্থাৎ তিনি আর কি জননী তুলল, তিনিও ভাবলো যে তাই তো এতক্ষণ দেরি হচ্ছে, কোথায় বাইরে গেল, নতুন লোক কোথায় এদিক ওদিক চলে গেছে। তা ওনারও বাবা বাসি কাজ করার সময় হয়েছে। উনি তখন করেছেন কি, এদিক ওদিক চেয়ে এদিক ওদিক দেখলো কোথাও কিছু দেখতে পায়নি, সুসুর করে জাপখানার ধারে গেছে। জাপখানার ধারে গিয়ে ভালো করে চারিদিকে লক্ষ্য করে দেখছে জাপখানার ধারে, দেখছে কেউ কোথাও নেই, সব ফাঁকা। ওমা তখন কি করেছে, ও বাবা অটোমেটিক বৃষ্টি আমার আরম্ভ করেছে। আর কোনো ধারের মাথায় ঝড় করে পড়তেছে। সব আকাশে মেঘ ডাকলো না, বিদ্যুৎ চমকালো না, কোনো ঝোড়ো হাওয়া বইল না, হঠাৎ আকাশ ছাদ বৃষ্টি। এই দরজা গান করে বুদ্ধি আছে, চটাং করে একটা বাবা পান পাতা ছিঁড়ে দিয়ে আর মাথাতে ধরে তখন বলছে, হে বৃষ্টি থেমে যা, নেবো কথা কর, যা হে থেমে যা, নেবো কথা কর। তোমার চটে করে বৃষ্টি আমার বন্ধ করে দিচ্ছে, অবশ্যই চটে করে বৃষ্টি আমার বন্ধ করে দিচ্ছে। এ বউ দাদা গো, এক দৌড়ে বাড়ি। হ্যাঁ কি হলো, তুই এরকম চেঁচাচ্ছিস কেন, কি হয়েছে, ভয় করছিস কেন, কাঁপছিস কেন? ও দাদা, আমাদের অনেক টাকা পয়সা আছে, অনেক জিনিসপত্র আছে, অনেক চাল ডাল এটা সেটা সব আছে, মনে হয় কোনো আমাকে দেখতে পেয়ে ওই চাখানায় লুকিয়ে আছে, তাই নাকি? এর সমন্বিত একটা বড় বাবা লাঠি নিয়েছে, লাঠি নিয়ে গিয়ে আর চাপখানায় খুব পেটাচ্ছে, চুপ করে আছে, চেপে আছে, আর তখন আওয়াজ করে। আবার একটা এদিকে ফেলেছে, দুটো হাত দিয়ে চেপে চুপ করে রাখছে, মুখে কোনো আওয়াজ নয়। এইবারে করেছে কি, সেই একটা মাছটা দিয়ে যখন একেবারে সেন্টারে মারতে গেছে মাথা, তখন ছেড়ে বেরো কোন শালারা দাদা বলে ডাকবে, আমি তোমার বোনাই দুর্যোধন। তবে শোন, দরজা করে এত সহজ বস্তু নয়। দরজা গান শিখতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, নাহলে সবাই দরজা হয়ে যেত। ও তবে এই এইরকম ভাবে উল্টো পাল্টা কথা বলো না। আচ্ছা বলো তো, আমি তোমাকে একটা প্রশ্ন দিয়ে রেখে যাচ্ছি, কি কেমন মজা খবরদার কেউ জানে না করতে যাবে না, যা করেছে করেছে ওর বউ করেছে। ভগবান এইখানে যে দেখো আমার দিকে মাঠে গেল, এবার যে গুণাবলী তুমি আমার ঘুমুর বেঁধে উঠে পড়ো। তবে এই যে মা সীতা, আমার এই যে সীতা দেবী, আমরা যাকে বলছি সীতা, এই সীতার জন্ম কোথায় যাবে? এক সময় আমার মাটি চাপা পড়ে গেল, শুনে নিয়েছিল, মাটি চাপা পড়ে গিয়েছিল হাড়ির মধ্যে থেকে। ভোগ করবার জন্য চুরি করে না। আর এই রামচন্দ্রের একটা বড় দাদাও আছে মা, সেই দাদাটার নাম কি জানো? বিভীষণ। যে বিভীষণকে আমরা বলি রাবণের ভাই, ও হচ্ছে রামের বড় দাদা। রক্তের টান না থাকলে কেউ কোনোদিন কারো পক্ষে যোগ দেয় না। রক্তের টান ছিল বলেই বিভীষণ রামের পক্ষে যোগ দিয়েছিল, তাহলে যোগ দিত না। এবারে মিলন হবে ওদের মিলন। তবে একটা মা ওনাকে দশটা টাকা দিয়ে। আচ্ছা বলুন তো, এইখানে যে আপনারা এসছেন কিসের জন্যে? এইখানে যে এসছেন, কেউ বলে রাম সীতাতলা, সকলে বলে রাম রাজাতলা। কি দাদা বলে না? কেউ বলে রাম সীতাতলা, কেউ বলো তোমরা? সবাই বলে রাম রাজাতলা। এখানে স্টেশনের নাম দেওয়া আছে রাম রাজাতলা, কেউ বলে না যে রাম সীতাতলা। ওবা, বাবা সব সময় বড়, মা সব সময় ভালো। আজকে মা কেমন বড় হলো, ওই ছোট আমার দেখো ভালো, আমাদের বাবা দেখা বড় হলো, আমাদের বাবা দেখা বড় হলো। আজকে সবাই মাকে বলি লাগে তবে মা তোমার একটু বড় বানাতে পারি, কিন্তু আবার মাঝে মাঝে ভুল হয়।
আচ্ছা, আপনি বললেন আমার নাকি ওর বাবার পায়ে আমার মা প্রণাম করে, আমি হাত দিলাম। ওর বাবা একদিন রাতে পড়েছিল, আমার মায়ের পায়ে ধরে।
চলো। তো তরজা গান এখনো চলছে, আমরা
কি গো মা? মা পায়ে ধরে।
ওর বাবার
ধরেছিল, আর বাবাও তোমার মায়ের পায়ে ধরেছিল।
কৃষ্ণদেব মা সারদা পায়ে ধরেনি। উনি করেছিলেন কি, মা সারদা মা কালী রূপে দেখতে পেয়ে পূজা করেছে, পায়ে ধরেনি, পায়ে ধরে ধরেনি।
তরজা গান হয়ে গেল, মানে এখনো হচ্ছে আর কি।
আমার বাবার পায়ে ধরে উদ্ধার হয়ে গেছে।
তো একটু পুদিনা পাতা খেয়ে তরজা গান এখনো হচ্ছে, অনেকক্ষণ হবে, নটা পর্যন্ত হয়তো হবে।
আজকে মাই আমার দাদা হলো, কৃষ্ণ পায়ে আজ করলো।
রামের আরতি যখন বন্ধ হবে তখন হয়তো এ হয়ে যাবে, তাহলে ঘরে চলে যাবো।
ওই এখন বলো বলো তুমি বলো, ওই এখন বলো বলো তুমি বলো, এইভাবে আজকে মা বড় দেখতে পাই।
ছেলে সকালে উঠেছে তো পাচ্ছি।
এসব ওই আমরা দুজন, এসব ওই আমরা দুজনে দুজনে করে তাকাই। আজকে মা বড় না বাবা বড়, বিচার করবে ভাই।
পাতা খেয়ে
আসছে আমার মাই বড়।
আরে গাধা শোন আগে, তোর মা বড় বড় করে চিল্লাচ্ছে। বাবা কৃষ্ণচন্দ্র স্বয়ং ভগবান, তিনি নাকি রাধা রানীর পায়ে ধরেছিল। তোমার রাধার পায়ে ধরেছিল ভগবান কৃষ্ণচন্দ্র।
তো চলুন এটা খেয়ে নিই, পুদিনা পাতাটা।
সত্যি কথা, ওখানে আমার বাবা ছোট হয়ে গেল, কিন্তু না।
তো তরজা গান দেখা হয়ে গেল, কিরকম তরজা গান হয় সেটা জানি না, তো দেখে নিলাম। এখন দুজনে দুটো চাম্পা কলা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর পুদিনা পাতা আমি আর ও খেলাম, খেয়ে আর বাড়ি যাচ্ছি। চলুন। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, জামা কাপড় এখনো ছাড়িনি, একটু বসে আছি। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।